আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব রুই জাতীয় মাছের মিশ্র চাষের দুনিয়ায়, যা বাংলাদেশের অভ্যন্তরীণ জলাশয়ে চাষিত মাছের মধ্যে অন্যতম জনপ্রিয় এবং লাভজনক। রুই মাছের চাষ বর্তমানে বাংলাদেশে ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এর পিছনে রয়েছে আধুনিক চাষ প্রযুক্তির ব্যবহার ও কৃষকদের অবিরাম প্রচেষ্টা। চলুন জানি কিভাবে রুই মাছ চাষে আমাদের কৃষকের জন্য একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ জলাশয়ে চাষকৃত মাছের মধ্যে সিংহভাগ জুড়েই রয়েছে রুই জাতীয় মাছ। প্রতি অর্থবছরেই দেশের পুকুরে চাষকৃত মাছের 50%ই থাকে রুই। এর জনপ্রিয়তা এবং প্রযুক্তির সহজলভ্যতার কারণে রুই মাছের চাষ কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপার্জন মাধ্যম হয়ে উঠেছে। রুই মাছ চাষের প্রতি কৃষকদের আগ্রহের প্রধান কারণ হল এর বাজার চাহিদা এবং সহজ প্রযুক্তি। আধা নিবিড় চাষ পদ্ধতি ব্যবহার করেই মাছ চাষ করা অনেক সহজ হয়ে গেছে এবং ফলস্বরূপ চাষিরা বেশি লাভ পাচ্ছেন। আধুনিক প্রযুক্তির সাহায্যে নিরাপদ মাছ উৎপাদন সম্ভব হয়েছে, যা বাজারে বেশি দামে বিক্রি করা যায়। যে বিষয়গুলো মাছ চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হলো পুকুরের সঠিক নির্বাচন। পুকুরের আয়তন বড় হলে মাছের জন্য পর্যাপ্ত জায়গা থাকে। এটি আদর্শ পুকুরের আয়তন অন্তত 40% জলরাশি হওয়া উচিত। পানির গভীরতা 4 থেকে 6 ফুট হওয়া উচিত, যা মাছের জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করে। এছাড়া পুকুরের মাটি দোআঁশ বা এঁটেল দোআঁশ হওয়া উচিত, যা মাছের বৃদ্ধির জন্য আদর্শ। পুকুর প্রস্তুতির কাজ শুরু হয় পুকুর পরিষ্কার করে। পুকুরের পাড় এবং তলদেশে থাকা ঝোপঝাড় ও আগাছা পরিষ্কার করতে হবে। এর ফলে পুকুরে সূর্য আলো প্রবাহিত হতে পারে, যা মাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুকুরে সূর্যের আলো প্রবাহ নিশ্চিত করার জন্য বড় গাছগুলো কেটে ফেলতে হবে। যদি তা সম্ভব না হয়, অন্তত পুকুরের ভিতরে ডালপালা কেটে ফেলতে হবে। পানি নিষ্কাশন করে পুকুরের পাড় মেরামত এবং অতিরিক্ত কাদা মুক্ত করে তলদেশ সমান করতে হবে। এরপর পুকুরে চুন প্রয়োগ করা হয়, যা পানির পিএইচ সমন্বয় করতে সাহায্য করে। পুকুর প্রস্তুত হলে এবার পোনা মজুত করার পালা। পোনা মজুত করার আগে পুকুরের পানি হালকা সবুজ রং ধারণ করা উচিত, যা বোঝায় যে পুকুরে পর্যাপ্ত খাদ্য উৎপাদন হচ্ছে। পোনা ছাড়ার সময় পুকুরে পানির তাপমাত্রা এবং পিএইচ এর সাথে খাপ খাইয়ে নিতে হবে। পাত্রের পানির তাপমাত্রা এবং পিএইচ পুকুরের পানির সাথে সামঞ্জস্য করে পোনা ধীরে ধীরে পুকুরে ছেড়ে দিতে হবে। মাছের বৃদ্ধি এবং সুস্থতার জন্য সঠিক খাদ্য ব্যবস্থাপনা অপরিহার্য। সাধারণত মাছের দৈহিক ওজনের 3% পরিমাণ খাদ্য প্রদান করা হয়। যতদিন মাছের গড় ওজন 1.5 কেজির নিচে থাকে, প্রতিদিন তাদের যথাযথ পরিমাণ খাবার দেওয়া হয়। মাছের গড় ওজন বাড়লে খাদ্য প্রদানের হার কমিয়ে দিতে হয়। চাষিরা নিজের হাতে খাবার তৈরি করতে পারেন, যা সাশ্রয়ী এবং গুণগত মানে উন্নত। খাদ্য তৈরির উপাদান হিসেবে চালের কুড়া, সরিষার খোল, ফিশমিল, ভিটামিন ইত্যাদি জাতীয় খাবার ব্যবহার করা হয়।
পুকুরে মাছের ঘনত্ব এবং অক্সিজেনের সঠিক স্তর নিশ্চিত করতে হবে। পানিতে অক্সিজেন মিশ্রণ এবং পানি প্রবাহ তৈরির ব্যবস্থা রাখতে হবে। এছাড়া মাছের স্বাস্থ্য পরীক্ষা করে তাদের স্বাস্থ্য সমস্যাগুলি সময় মতো চিহ্নিত করা হয়। পুকুরে উৎপাদন খরচ এবং মুনাফা বিশ্লেষণ করলে একটি পুকুরে প্রায় ৪৫০০ কেজি মাছ উৎপাদন করা যায় এবং এর জন্য প্রায় খরচ হয় ৬ লক্ষ টাকা। বাজারে বিক্রি করলে ১০ লক্ষ টাকা আয় হতে পারে, যার মাধ্যমে ৪ লক্ষ টাকা লাভ হবে। আমাদের Citywide Agro Limited মাছ চাষের আধুনিক পদ্ধতি দিয়ে কৃষকদের জীবিকা উন্নত করছে এবং দেশের খাদ্য নিরাপত্তায় অবদান রাখছে। আপনি যদি আমাদের প্রকল্প সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। Citywide Agro Limited টেকসই কৃষির জন্য আমাদের প্রতিশ্রুতি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে সামনের আরও কোনো নতুন পর্বে। ধন্যবাদ।